সুপ্রিয় দর্শক, সকলকে Krishi Samachar এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে এই মুহূর্তে অবস্থান করতেছি একটি চায়না থ্রি লেবু বাগানে। আমার সাথে এই লেবু বাগানের যে মালিক আমাদের খোকন সাহেব এখানে উপস্থিত আছেন। ওনার কাছ থেকে আমরা এই বাগান স্থাপন এবং বাগানের বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে আপনাদেরকে একটু দেখাই যে চায়না থ্রি লেবুর যে ধরার যে কন্ডিশনটা, সেটা দেখেন। এক যে একটি থোকার মধ্যে এখানে আছে পাঁচটি, এখানে আছে আটটি। তো থোকায় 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 এই লেবু, এই চায়না থ্রি লেবু হয়। এই লেবু গাছটির বয়স হচ্ছে এগারো মাস সতেরো দিন। এই এগারো মাস সতেরো দিন বয়সে একটি লেবু গাছে তিনশো দশটি লেবু আছে।
তখন আমার ভাতিজা সুরাব, উনি লেবু লেবু বিক্রি করে, আবার লেবু বাগান থেকে কিনেও আনে। তখন সুরাবে বলল, আপনি আমার কথা লাগিয়ে বাগান করেন। তখন সুরাবের কথা লাগিয়ে আমি বাগান শুরু করলাম। তো শুরু করার পরে অল্প কিছু জমি করলাম, প্রায় তিরিশ কাঠা। তারপরে সুরাবের কথা লাগতে লাগতে করলাম আমি বিরানব্বই কাঠা। আস্তে আস্তে ভালো লাগতেছে, মানে আমি করতেছি আর ভালো লাগতেছে। তো ভালো লাগার ফলাফল এখন লেবু প্রথম ফার্স্ট লেবু আসছে, একটা গাছের মাঝে লেবু আসছে এই তিনশো দশটি, আর প্রায় মানে একশো নিচে কোনো গাছে লেবু আসে নাই। তাই আশা করি আল্লাহর রহমতে, অশেষ রহমত অনেক ভালোই হবে। আর এই লেবুটার চাহিদাটা হলো গা, এই প্রথমেই লেবুটা উঠবে হলো গা এইটা, তারপরে এইটা, তারপর এরকম তাকের তাক লেবু উঠবে। তখন উঠবে এইটি, তখন উঠবে এইটা, তখন উঠবে এইটা, তখন উঠবে আবার এই যে নতুন কলি ছাড়ছে এটা। এটা সিডলেস চায়না লেবু, চায়না থ্রি, এটা বারো মাস ফলন। এবং কি আপনারও অনেক এটার মাঝে শ্রম দিচ্ছেন, আপনার শ্রমের কারণে আমি অতটুকু আগাইতে পারছি। আপনি একজন কৃষি বিভাগ অফিসার, আপনি আসছেন বা আপনি দেখতেও আছেন, আপনি এটার ব্যাপারে অনেক আমাকে বুদ্ধি দিচ্ছেন, ভালো পরামর্শ দিচ্ছেন কীভাবে আগানি যায়। ঠিক আপনার পরামর্শতে আমি এরকমভাবে আগাইতে পারছি।
আজকে যে উদ্দেশ্যে আপনাদেরকে এই বাগানটা দেখানোর চেষ্টা করলাম, যে বর্তমান সময়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে লেবু বাগান হচ্ছে, তবে আমরা যারা লেবু চাষি আছে অনেক ক্ষেত্রেই আমরা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি যে কোন ধরনের লেবুর চারা রোপণ করব এবং সেখান থেকে কিভাবে লাভবান হব। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি, চায়না থ্রি জাতটি বর্তমানে বাংলাদেশে সম্প্রসারিত হচ্ছে এবং খোকন সাহেবের মতো যারা উদ্যোক্তা আছেন, অল্প সময়ের মধ্যেই এই এগারো মাস সতেরো দিন সময়ের মধ্যেই এরকম একটি সুন্দর লেবু বাগান প্রতিষ্ঠিত করা যায় এবং সেখান থেকে হারভেস্ট পর্যায়ে চলে আসা যায়। আমি যতটুকু জেনেছি যে আজকে এই বাগান থেকে ঢাকাতে লেবু পাঠানো হবে এবং পর্যায়ক্রমে এটা চলতেই থাকবে। উনি দেখাচ্ছিলেন কিছু জিনিস, আমি আবার একটু এটাকে ব্যাখ্যা করি। দেখুন, এই চায়না থ্রি লেবুটি হচ্ছে একটি বারো মাসি লেবু। এই লেবুর যে বারো মাসি, তার একটা যদি উদাহরণ আপনাদেরকে দিই তাহলে বুঝতে পারবেন।
জি জি।
আজকে লেবু হারভেস্ট করা হবে এবং সেটা ঢাকা পাঠানো হবে। তারপর দেখেন এইখানে আবার লেবুর ফুল ফুটে আছে। দেখেন আপনারা যে লেবুর ফুল ফুটে আছে। হুম, যদি এই পাশে দেখাই, এই যদি এই ডালের মধ্যেই দেখাই যে এখানে ফুল ফুটতেছে, এইখানে ফুলটা পরাগায়ন হয়ে লেবুর মটর দানা চলে আসছে।
তারপরে এটা করা ধরছে।
যদি একটু পিছনে দেখেন, এইটা এটা এখনো পরিপূর্ণ ম্যাচুর হয় নাই।
হ্যাঁ, এটা
এটা ম্যাচুর হইলে এটা পর্যায়ক্রমে মার্কেটিংয়ে চলে যাবে। এইখানে যদি দেখেন, এখানে এখানে চারটি লেবু আছে, তার মধ্যে দুইটি লেবু ম্যাচুর অবস্থায় আছে এবং একটি লেবু দুইটি লেবু ইমম্যাচুর অবস্থায় আছে। মানে কি দুইটা হারভেস্ট করা যাবে এবং দুইটা পরবর্তীতে হারভেস্ট হবে। যদি এই পাশে দেখেন, এই পাশেও এগুলো এখনো হারভেস্টিং পর্যায়ে আসে নাই। আপনাকে সারা বছরেই সে লেবু দিবে। এটার বড় উদাহরণই হচ্ছে যে ফুল থাকবে, মটর দানা থাকবে, ছোট সাইজের থাকবে, মাঝারি সাইজের থাকবে এবং সেটা ম্যাচিউর হবে, যেটা আমরা হারভেস্ট করব। এইভাবেই কিন্তু এটা সারা বছর ব্যাপী ফল দিতে থাকে। মজার ব্যাপার হচ্ছে এটা যে
বিচি সারা, বিচি সারা, এটা বিচি,
এটা এটা বিচি নেই, এটা বিচি নেই।
হ্যাঁ
এটা সবচেয়ে বড় আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই লেবুটা হচ্ছে একদমই কোনো বিচি থাকে না।
বিচি সারা, খুব চেন, খুবই চেন।
আমি যে জিনিসটা হাইলাইটস করতে চাচ্ছি সেটা হচ্ছে যে এগারো মাস সতেরো দিনের বয়সের একটি গাছে যদি তিনশো লেবু থাকে, তো এই লেবু গাছটা যখন ম্যাচিউর হবে, আরও এটা বয়স যখন তিন বছর হবে, আড়াই বছর হবে, তখন এটা আরও বেশি ব্রাঞ্চিং হবে এবং এত ব্রাঞ্চিংয়ের ফলে প্রত্যেকটা যে থুকা আছে, এই থুকাতে সাতটে আটটা করে লেবু হচ্ছে। তো এইভাবে দেখা যায় যে চায়না থ্রি লেবু থেকে দেড় থেকে দুই হাজারের মতো লেবু আশা করতে পারি এবং এটা বারো বছর পর্যন্ত সার্ভিস দিবে। তো এক বছর বয়স থেকে ফলন এবং আরও এগারো বছর বেশি সার্ভিস পাওয়া যাবে। তো এখন থেকে তিন বছর অথবা আরও দুই বছর পরে একটা পরিপূর্ণ ম্যাচিউর আমরা গাছ পাবো, প্রচুর শাখা প্রশাখা হবে এবং সেখান থেকে আশা করা যায় যে একটি লেবু গাছ দেড় থেকে দুই হাজার লেবু দিতে পারে। কৃষি বর্তমানে হচ্ছে যে বাণিজ্যিকভাবেই চিন্তা করতে হবে, কৃষিকে আর ভোগবাদী চিন্তা করার সুযোগ নেই। ভোগ পাশাপাশি বাণিজ্যিক, এই দুইটার কম্বিনেশন যদি আমরা করতে পারি তাহলে কৃষিতে কাজ করে, কৃষিতে বিনিয়োগ করে আমরা প্রতিষ্ঠিত হতে পারবো বলে আমরা বিশ্বাস করি এবং আমরা সেই বিষয়গুলো নিয়েই কৃষকের সাথে কাজ করতেছি এবং খোকন সাহেবের মতো আধুনিক উদ্যোক্তা কৃষক যারা আছেন তারাও এগিয়ে আসতেছেন। তো আমরা আশা রাখি যে কৃষি নিয়ে আমাদের সামনে অনেক দূরে এগিয়ে যাওয়ার সময় চলে এসেছে। আরেকটা ইনকাম সোর্স যেটা ভবিষ্যতে তৈরি হবে, যে এই বাগানটা একসময় এখনও কলম হিসেবে বিক্রি হচ্ছে না, তো আশা করি যে একটা সময় এই বাগান থেকে চারা উৎপাদন করা হবে, কলমের চারা, গুটি কলম, বিশেষ করে কাটিং যেটা যেগুলো হচ্ছে, তো তখন প্রতিনিয়তই কিন্তু সেখান থেকে একটা ইনকাম সোর্স তৈরি হবে। শুধু ফল না, সেখান থেকে চারা উৎপাদনেরও একটা বিষয় চলে আসবে। সুতরাং আপনারা যারা লেবু বাগান করার চিন্তা করতেছেন, আপনারা এই চায়না থ্রির যে জাতটি আছে সেই জাতটি নিয়ে চিন্তা করতে পারেন। আশা করা যায় যে আপনি এই লেবু বাগান করে সফল হবেন।